জিবরিল ছিলেন আল্লাহ রসুলের জীবনের ছায়া সঙ্গী বোন, ওহির বাহক, একজন পথপ্রদর্শক, বন্ধু, শিক্ষক।
তাদের সম্পর্কে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর কোনো ভুল থাকলে ক্ষমা করবেন।
জিবরাঈল আলাইহিসসালাম ইসলামী ইতিহাস ও আসমানি ধর্মগুলোর মধ্যে অন্যতম মহান ফেরেশতা। তিনি শুধু একজন ফেরেশতা নন, বরং আল্লাহর ওহির বাহক, যিনি আসমান ও পৃথিবীর মাঝে সংযোগ রচনা করেছেন। নবী রাসূলদের কাছে আল্লাহর বাণী পৌঁছে দেওয়ার দায়িত্ব তারই ছিল। আল্লাহ তাআলা কোরআনে বলেন, বলুন, যে কেউ জিব্রাইলের শত্রু সে যেন জানে জিব্রাইলই আল্লাহর নির্দেশে আপনার অন্তরে কুরআন নাজিল করেছেন। এই আয়াতেই বোঝা যায় জিবরাঈল আলাইহিসসালামের স্থান কতটা সম্মানিত ও উচ্চ। তিনি ওহির দূত, আল্লাহর বিশেষ প্রতিনিধি, যার মাধ্যমেই মানুষের কাছে পৌঁছেছে ঈশ্বরীয় জ্ঞান, বিধান ও পথনির্দেশ। সৃষ্টির ইতিহাস। ইসলামী বিশ্বাস অনুযায়ী জিবরাঈল আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা নূর অর্থাৎ আলো থেকে। হাদিসে এসেছে, ফেরেশতাগণকে সৃষ্টি করা হয়েছে নূর অর্থাৎ আলো থেকে। সহিহ মুসলিম। অতএব তিনি কোনো জৈবিক সত্তা নন, বরং এক আলোকিত সৃষ্টি, যিনি নিঃস্বার্থভাবে আল্লাহর আদেশ পালন করেন। তার মধ্যে না আছে ক্ষুধা, না তৃষ্ণা, না ক্লান্তি। তার জীবন একটিমাত্র উদ্দেশ্যে নিবেদিত, আল্লাহর আদেশ পালন ও তার বান্দাদের কাছে বার্তা পৌঁছে দেওয়ান।
জিবরাঈল আলাইহিসসালাম এর মর্যাদা। ফেরেশতাদের মধ্যে চারজন মহান ফেরেশতা আছেন যারা আর্ক এঞ্জেল নামে পরিচিত। ১. জিবরাঈল আলাইহিসসালাম, ওহির বাহক। ২. মিকাইল আলাইহিসসালাম, রিজিক ও বৃষ্টি বিতরণ করেন। ৩. ইসরাফিল আলাইহিসসালাম, কিয়ামতের দিনে সিংহা ফুঁকবেন। ৪. আজরাইল আলাইহিসসালাম, মৃত্যুর ফেরেশতা। এদের মধ্যে জিবরাঈল আলাইহিসসালামের মর্যাদা সর্বোচ্চ, কারণ তিনি ছিলেন আল্লাহর বার্তাবাহক, যিনি নবীদের সাথে সরাসরি যোগাযোগ করতেন। কুরআনে আল্লাহ তাকে বর্ণনা করেছেন এভাবে, নিশ্চয়ই এটি এক সম্মানিত দূতের বাণী, যিনি শক্তিশালী, আরশের অধিকারীর নিকটে অবস্থানকারী, বিশ্বস্ত। সূরা আত-তাকওয়ির ১৯-২১। এই আয়াতে জিবরাইল আলাইহিসসালামের শক্তি, সম্মান ও আল্লাহর নিকটবর্তী অবস্থান স্পষ্টভাবে বোঝা যায়।
তাঁর আকার ও রূপ। নবীমুহাম্মদ ﷺ নিজ চোখে জিবরাইল আলাইহিসসালামকে তার আসল রূপে দুইবার দেখেছেন, একবার হেরা গুহায় প্রথম ওহীর সময়, আরেকবার মেরাজের রাতে। হাদিসে এসেছে, আমি তাকে দেখেছি, তার ৬০০ বা ৬০০টি ডানা ছিল, যা আকাশ ও দিগন্ত পূর্ণ করে রেখেছিল। সহিহ বুখারী ও মুসলিম।
তার সৌন্দর্য, জ্যোতি ও আকার এমন যে মানুষের দৃষ্টিশক্তি তা সহ্য করতে পারে না। সাধারণ অবস্থায় তিনি মানবরূপে এসে নবীদের সাথে কথা বলতেন, যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে অনেকবার দিহিয়া কালবি রদিয়াল্লাহু আনহু নামে এক সাহাবীর রূপে এসেছিলেন। তার দায়িত্ব ও ভূমিকা। জিবরাঈল আলাইহিসসালামের প্রধান দায়িত্বসমূহ ছিল ওয়াহি পৌঁছানো, আল্লাহর পক্ষ থেকে নবী রসুলদের কাছে বার্তা ও বিধান পৌঁছানো। কুরআনের প্রতিটি আয়াত, প্রতিটি শব্দ, এমনকি প্রতিটি ধ্বনি জিবরাঈল আলাইহিসসালামের মাধ্যমেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অন্তরে নাজিল হয়।
নবীদের সহায়তা করা। অনেক যুদ্ধে, যেমন বদর যুদ্ধ, তিনি মুসলিম বাহিনীর পক্ষে উপস্থিত ছিলেন। সান্ত্বনা ও দৃঢ়তা দেওয়া। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুঃখে ভেঙে পড়তেন, তখন জিবরাঈল আলাইহিসসালাম এসে তাকে সান্ত্বনা দিতেন ও দৃঢ় করতেন। আসমানি শিক্ষা প্রদান, যেমন নামাজের নিয়ম, জান্নাত জাহান্নামের বাস্তবতা, কিয়ামতের খবর প্রভৃতি বিষয়ে তিনিই নবীর কাছে ব্যাখ্যা করেছেন। মানবজাতির জন্য তার উপস্থিতির তাৎপর্য। জিবরাঈল আলাইহিসসালাম মানব ইতিহাসে এমন এক সেতুবন্ধন, যিনি আল্লাহর বাণী ও মানব জগতের মাঝে আলোকরেখা টেনেছেন। তিনি না থাকলে কোরআন পৃথিবীতে পৌঁছাত না, ওহির ধারাবাহিকতা তৈরি হতো না, আর মানুষ আল্লাহর সরাসরি নির্দেশনা পেত না। তার উপস্থিতি মানেই ঈশ্বরের নিকটতার প্রতীক, আর তার আগমন মানে রহমত, নির্দেশনা ও পরিবর্তনের বার্তা। জিবরাঈল আলাইহিসসালাম ও নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম সাক্ষাৎ, হেরা গুহার মুহূর্ত এবং ওহির সূচনা। ইতিহাসে এমন কিছু মুহূর্ত আছে যা মানবজাতির গতিপথ চিরদিনের জন্য বদলে দেয়। ইসলামের ইতিহাসে সেই মুহূর্তটি ছিল হেরাগুহায় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জিবরাঈল আলাইহিসসালামের প্রথম সাক্ষাৎ। এটাই ছিল ওহির সূচনা, মানবতার নবজাগরণের প্রথম প্রভাত। মক্কার কোলাহল থেকে দূরে পাহাড়ের এক নির্জন গুহা গারে হিরা। সেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই নির্জনে ধ্যান ও চিন্তায় মগ্ন থাকতেন। তিনি তখনও নবুয়ত্তি পাননি, কিন্তু তার হৃদয় ছিল আল্লাহর দিকে আকৃষ্ট। মক্কার সমাজে তখন চারিদিকে ছিল অন্ধকার, মূর্তিপূজা, অন্যায়, মিথ্যা, নারী অবমাননা ও সমাজে দুর্নীতি। এই অন্যায়ে ক্লান্ত হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহায় বসে চিন্তা করতেন যে মানুষ কেন এমন হয়, কেন এটা অন্যায় করে। তিনি সৃষ্টিকর্তার সত্যকে খুঁজে ফিরতেন, আর তখনই আল্লাহ তায়ালা তাকে তার প্রেরিত দূত জিবরাঈল আলাইহিসসালামের মাধ্যমে সত্যের পথে ডাক দেন। প্রথম ওহির রাত।
রাতটি ছিল রমজান মাসের ১৭ তারিখ, অধিকাংশ আলেমের মতে। গুহা ছিল নীরব, পাহাড় নিস্তব্ধ, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন গভীর ধ্যানে। হঠাৎ এক আলোকোজ্জ্বল দৃশ্য, এক অপরিচিত সত্তা উপস্থিত হলেন তার সামনে, যার মুখমণ্ডল থেকে নির্গত হচ্ছিল অপার্থিব আলো। তিনি বললেন, ইকরা, অর্থাৎ পড়হ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্মিত হয়ে বললেন, আমি তো পড়তে জানি না। তখন জিবরাঈলআলাইহিসসালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলতো করে জড়িয়ে ধরলেন এবং আবার বললেন, ইকরা, পড়হ। এই আদান প্রদান তিনবার হয়। এরপর তিনি বললেন, পড়হ তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। তিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্ত, আলাক থেকে। পড়হ আর তোমার প্রভু সর্বাধিক দয়ালু। সূরা আল আলাকের ১-৩ অনুযায়ী। এই ছিল কুরআনের প্রথম ওহী, আলোর বাণী, যা এক নিরক্ষর নবীর হৃদয়ে নেমে এসেছিল এক আকাশী দূতের মাধ্যমে। জিবরাঈল আলাইহিসসালামের রূপে প্রথম ভয়। এই ঘটনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এক গভীর আলোড়ন তোলে। মানব শরীরে হঠাৎ এমন ঐশ্বরিক প্রকাশে তিনি ভয় পেয়ে যান। গুহা থেকে নেমে গিয়ে তাড়াহুড়ো করে ঘরে ফিরেন এবং তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে গিয়ে বলেন, আমাকে ঢেকে দাও, আমাকে ঢেকে দাও, জাম্মিলুনি জাম্মিলুনি। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে শান্ত করেন, সান্ত্বনা দেন আর বলেন, আল্লাহর কসম, তিনি আপনাকে কখনো অপমান করবেন না। আপনি আত্মীয়তা রক্ষা করেন, সত্য কথা বলেন, গরিবকে সাহায্য করেন, মেহমানকে সম্মান করেন, বিপদগ্রস্তকে সহায়তা করেন। এরপর তিনি নবীকে নিয়ে যান তার চাচাতো ভাই ওয়ারকা ইবেন নৌফালের কাছে, যিনি ছিলেন খ্রিস্টান পণ্ডিত। ওয়ারকা সব শুনে বললেন, যিনি আপনার কাছে এসেছিলেন তিনি সেই ফেরেশতা জিবরিল আলাইহিসসালাম, যিনি মুসা আলাইহিসসালামের কাছেও এসেছিলেন।
এইভাবে নবী নিশ্চিত হলেন, তার কাছে যিনি এসেছিলেন তিনি কোনো অজানা আত্মা নন, বরং আল্লাহর মহান ফেরেশতা জিবরাঈলআলাইহিসসালাম। ওহির বিরতি। প্রথম ওহির পর কিছুদিন ওহি বন্ধ থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হয়ে পড়েন, আল্লাহ কি আমাকে পরিত্যাগ করেছেন? এই অপেক্ষার দিনগুলো ছিল নবুয়তের পরীক্ষার সময়। তারপর একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকিয়ে দেখেন জিবরাঈলআলাইহিসসালাম দিগন্ত জুড়ে তার আসল রূপে ৬০০ ডানায় সমগ্র আকাশ ঢেকে আছেন, আলোর মতো ঝলমল করছেন। তিনি বললেন, হে মোহাম্মদ, তুমি আল্লাহর রাসূল আর আমি জিবরাইল।
এবার নবীর অন্তরে দৃঢ়তা এল। তিনি বুঝলেন তার দায়িত্ব মানব ইতিহাসের সবচেয়ে বড় দায়িত্ব। ওহির ধারাবাহিকতা। এরপর থেকে ওহী নিয়মিতভাবে আসতে থাকে। জিবরাঈলআলাইহিসসালাম প্রায় ২৩ বছর ধরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনের আয়াত নিয়ে আসতেন, কখনো মানব রূপে, কখনো আলোক রূপে, কখনো অন্তরে অনুপ্রেরণার মাধ্যমে। তার আগমন ছিল কেবল বার্তা নয়, বরং আত্মিক প্রশান্তি ও আল্লাহর ভালোবাসার প্রমাণ।
খাদিজা রাদিয়াল্লাহু আনহের দৃঢ়তা। এই সময় খাদিজা রাদিয়াল্লাহু আনহের ভূমিকা ছিল অসাধারণ। তিনি প্রথম নারী যিনি ঈমান এনেছিলেন আর জিবরাঈল আলাইহিসসালামের আগমনের ঘটনাকে সম্মান করেছিলেন গভীর শ্রদ্ধায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছিলেন, হে খাদিজা, যখনই আমি জিব্রাইলকে দেখি তিনি তোমার প্রতি সালাম জানান। সহিহ বুখারী। এটি প্রমাণ করে জিবরাঈল আলাইহিসসালাম এমনকি একজন নারী মুমিনাকেও শ্রদ্ধা করতেন, যিনি নবীর পাশে ছিলেন তার সবচেয়ে কঠিন সময়। ওহির তাৎপর্য। জিবরাঈল আলাইহিসসালামের মাধ্যমে নাজিল হওয়া প্রথম ওহী শুধু ধর্মীয় বার্তা নয়, এটি ছিল মানবতার মুক্তির ঘোষণাপত্র। পড় এই শব্দই ঘোষণা দেয় ইসলাম জ্ঞানের, শিক্ষার, চিন্তার ও আত্মচেতনার ধর্ম। আর সেই শিক্ষা পৌঁছে দিয়েছিলেন এক দূত, যার প্রতিটি আগমন মানে ছিল আলো, শান্তি ও সঠিক পথের আহ্বান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও জিবরাঈল আলাইহিসসালাম, বন্ধুত্ব, ভালোবাসা ও আখিরাতের বার্তা। মানব ইতিহাসে এমন এক সম্পর্ক আছে যা শুধু বন্ধুত্ব নয়, এটি আল্লাহর প্রেমে গাঁথা এক দোতনাময় বন্ধন। সেই বন্ধন নবীমুহাম্মদ ﷺ ও ফেরেস্তা জিবরাঈল আলাইহিসসালামের মধ্যে। তারা ছিলেন আল্লাহর নির্দেশে যুক্ত দুটি জগতের প্রতিনিধি, একজন মানব জগতে, আরেকজন আসমানের জগতে। তাদের সম্পর্ক ছিল বিশ্বাস, ভালোবাসা ও দায়িত্বের অনন্য সমন্বয়। ওহির ধারাবাহিক সঙ্গী। ওহির প্রথম দিন থেকেই জিবরাঈল আলাইহিসসালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিলেন। প্রত্যেকবার যখন কোনো নতুন সূরা নাজিল হতো, জিবরাঈল আলাইহিসসালাম এসে বলতেন, হে মোহাম্মদ, তোমার প্রভুর বাণী এসেছে। কখনো নবী ওহির ভারে কেঁপে উঠতেন, কখনো ঘাম ঝরত শীতের দিনেও, তবুও তার হৃদয়ে ছিল প্রশান্তি, কারণ তিনি জানতেন জিবরাঈল আলাইহিসসালাম তার কাছে আসছেন আর তার হৃদয়ে নামছে আল্লাহর বাণী। বদর যুদ্ধে স্বর্গীয় সহায়তা। নবী যখন কষ্টের সীমা ছাড়িয়ে গিয়েছিলেন, তার প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা এবং চাচা আবু তালিব মারা যান, তখন আল্লাহ তাকে শান্তি দেওয়ার জন্য আহ্বান করেন আসমানে। এই মেরাজ যাত্রার সূচনা হয় জিবরাঈল আলাইহিসসালামের হাত ধরে।
রাতের নিস্তব্ধতায় বাইতুল্লাহ থেকে মসজিদুল আকসা, সেখান থেকে ৭ আসমান অতিক্রম করে নবী পৌঁছে যান সিদরাতুন মুনতাহায়, এক সীমা যেখানে এমনকি জিবরাঈল আলাইহিসসালামও থেমে যান। তিনি বললেন, হে মোহাম্মদ, এখান থেকে আর এক পা এগোতে পারব না, যদি এগোই তবে আমার পাখা পুড়ে যাবে। নবী তখন একাই গেলেন আল্লাহর সান্নিধ্যে। কিন্তু মেরাজের সেই পথে জিবরাঈল আলাইহিসসালামের উপস্থিতি ছিল স্নেহময় শিক্ষক ও সহচরের মতো। আল্লাহর নির্দেশ ও নামাজের ফরজ। এই মেরাজেই নবীর কাছে আল্লাহ নামাজ ফরজ করেন। ওহির বার্তা, নামাজের আদব, রাকাতের নিয়ম সবকিছুই নবী শিখলেন জিবরাঈল আলাইহিসসালামের মাধ্যমে। তিনি নামাজ শেখালেন, তাসবিহ শেখালেন আর বললেন, এই নামাজই হবে আপনার উম্মতের জন্য আসমানে পৌঁছানোর সেতু। দুঃখে সান্ত্বনা। যখন নবী তায়েফে অপমানিত হয়ে রক্তাক্ত শরীরে ফিরলেন, জিবরাঈল আলাইহিসসালাম এসে বললেন, হে মোহাম্মদ, আমি আপনার প্রভুর প্রেরিত দূত। যদি আপনি চান আমি এই দুই পাহাড়ের মাঝে তায়েফের লোকদের চেপে ধ্বংস করে দিতে পারি। কিন্তু নবী কাঁদতে কাঁদতে বললেন, না, আমি চাই তাদের সন্তানদের মধ্যে কেউ যেন আল্লাহর ইবাদত করে। তখন জিবরাঈল আলাইহিসসালাম মুচকি হাসলেন, কারণ তিনি জানতেন এটাই এক রাহমাতুল্লিল আলামিনের হৃদয়। রমজানে ওহী পর্যালোচনা। প্রতি রমজানে নবী ও জিবরাঈল আলাইহিসসালাম একত্রে বসতেন এবং পুরো কুরআন পর্যালোচনা করতেন। এটিকে বলা হয় আর্দ উল কুরআন। শেষ রমজানে, অর্থাৎ নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর আগের বছরে, তারা কুরআন দুইবার পাঠ করেন একসাথে। নবী তখন বুঝেছিলেন সম্ভবত এটি তার শেষ রমজান। জিবরাঈল আলাইহিসসালামের চোখেও ছিল অশ্রু, কারণ তার দায়িত্ব প্রায় শেষের দিকে। ওহির শেষ আয়াতগুলোর একটি ছিল, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিন পূর্ণাঙ্গ করলাম, তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং তোমাদের জন্য ইসলামকে দিন হিসেবে গ্রহণ করলাম। সূরা আল মায়েদা। যখন এই আয়াত নাজিল হয়, জিবরাঈল আলাইহিসসালাম নীরবে দাঁড়িয়েছিলেন। নবী বুঝেছিলেন এখন তার মিশন পূর্ণ আর জিবরাঈল আলাইহিসসালামের ওহির দায়িত্ব শেষের পথে। শেষ সাক্ষাৎ। নবীর মৃত্যুর কিছুদিন আগে একদিন বললেন, আমার কাছে জিবরাইল আজ এসেছিলেন এবং বলেছিলেন, হে মোহাম্মদ, আল্লাহ তোমার কাছে সালাম পাঠিয়েছেন এবং জিজ্ঞাসা করেছেন, আপনি কি এখন তার সান্নিধ্য কামনা করছেন, নাকি পৃথিবীতে কিছুদিন আরও থাকতে চাও? নবী উত্তর দিলেন, আমি আমার প্রভুর সান্নিধ্য কামনা করি।
এরপর জিবরাঈলআলাইহিসসালাম নীরবে বিদায় নেন। এটাই ছিল তাদের শেষ সাক্ষাৎ। আখিরাতের বার্তা। জিবরাঈল আলাইহিসসালামের শিক্ষা ছিল স্পষ্ট: মানুষ যেন আল্লাহকে ভালোবাসে, সত্যে অবিচল থাকে ও অহংকার না করে। তিনি পৃথিবীতে এসে মানুষকে মনে করিয়ে দিয়েছেন, তুমি শুধু মাটি নও, তুমি আলোর সন্তান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছিলেন, যখন আমি জান্নাতে প্রবেশ করব, আমি চাই প্রথম যিনি আমাকে স্বাগত জানাবেন তিনি হোক জিবরাঈলআলাইহিসসালাম। জিবরাঈলআলাইহিসসালাম ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া সঙ্গী, ওহির বাহক, পরামর্শদাতা, বন্ধু, শিক্ষক ও সান্ত্বনা। তাদের সম্পর্ক শুধু ইতিহাস নয়, এটি মানব আসমান সম্পর্কের চিরন্তন উদাহরণ।